বাবারে, আমাকে এখানে কোনো ভেজাল নাই, আমরা কোনো ভেজাল করি না। এখন
এই খালা প্রতিদিন কত কেজি বিক্রি করেন বাবা গাভীর দুধ?
আগে করতাম এক গাভীরই 30 কেজি করে হইতো দুই বেলায়।
এক গাভীর 30 কেজি।
হ্যাঁ, দুই বেলায়।
এখন কত কেজি বিক্রি করেন?
এখন মনে করেন সকালে করি 14 কেজি, আর এখন ওই যে আমার দা আর আমার দেওরের দা দুইটা একসাথে।
দুইটা এক জায়গায় বিক্রি করেন। তাহলে আপনার গাভীর এই দুধটা আমরা এখন পরীক্ষা করব। হ্যাঁ, যদি আপনার এই গাভীর দুধটা ভালো হয় তাহলে আমরা আপনাকে 30 লিটারের একটা বালতি উপহার দিব, ঠিক আছে? তাহলে একজন ভাই একটু হেল্প করেন তো, এই বোতলের মধ্যে দুধটা আপনি দেন একটু। খালা এই বোতলটা লোড করেন, দেখি এদিক থেকে নেই। হ্যাঁ হ্যাঁ, এটা মিটার। হ্যাঁ না, একটু এটা বিষয় না, ওইটা কোনো সাবজেক্ট না, ওইটা প্রবলেম হবে না।
পানি থাকি পাতে
তো দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা, আমরা একটা বাজারে চলে আসছি এখন। ওই যে আমরা এখান থেকে দিলেই তো হয়তো, এইখান থেকে দিলেই তো হয়তো, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই যে বোতলের মধ্যে বাস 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 ঠিক আছে, আর একটু দেন, এখান থেকে একটু দেন তাইলেই হবে।
ওখান থেকে আলাদা দেন, আলাদা আলাদা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ সমস্যা নাই, দেখ সমস্যা নাই, একটু দিলেও হবে, কিছুই হবে না, ওইটুকু কোনো বিষয় না। বাস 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 হবে। তাহলে ছোট ভাই তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, বোতলটা নিয়ে দাঁড়াও, একজন লোক দাঁড়ান তো একটু। তাহলে আমি এই যে সকলের সামনে, বাস থাক থাক আর লাগবে না, আপনি একটু দাঁড়ান। সকলের সামনে আমি এখন এই যে এই গাভীর দুধটা পরীক্ষা করব। খালা প্রতিদিন অনেকগুলা দুধ বিক্রি করে, অনেক জনতা আছে এখানে। যদি এই খালার গাভীর দুধটা অনেক ভালো হয় তাহলে ওই যে আমরা 30 লিটারের একটা বালতি উপহার দিব। তা দেখা যাক, এখন আমরা এই গাভীর দুধটা পরীক্ষা করব। প্রিয় বন্ধুরা সকলেই সাথে যুক্ত থাকবেন। আমরা এখন এই দুধের মধ্যে মেশিনটা ছেড়ে দিব। দেন আপনি একটু হেল্প করেন আমাকে, ওইখানে ছেড়ে দেন সুন্দর করে। হ্যাঁ একটু পড়ুক, সমস্যা নাই, একটু পড়ুক। হ্যাঁ হ্যাঁ আপনি ছেড়ে দেন, আমরা এখানে, হ্যাঁ ছেড়ে দেন। দেখা যাচ্ছে, আমি দেখি, আপনারা পর দেখেন। না না কথা বলেন নাকি, 30% দেখা যায়, 30% ডুবে গেছে, অর্থাৎ 25% ভেসে আছে। হ্যাঁ এখানে পানির পরিমাণ আছে অল্প, যেটুক পানি আছে অল্প। এখন আমি বালতির মধ্যে ছেড়ে দিব। হ্যাঁ ভাই, আমি এখন এটা আমরা পরিমাপ করা হয়ে গেছে, আমার ভিডিও যারা নিয়মিত দেখে, এখন আমরা এটা বালতির মধ্যে ছেড়ে দিব। খালা আমরা বোতলের যে মাপটা পাইলাম আপনার ওইটার, তাতে 25% ভেসে আছে। 1 কেজি গাভীর দুধে 100 থেকে 150 গ্রাম পানি শো করছে ওইখানে। আমরা 100 গ্রাম মেনে নেই।
মান যায়
এই যে বাবা, আমরা 100 গ্রাম হইলে তাকে সতর্ক করি এবং কি মেনে নেই, কিন্তু এর বেশি হইলে এটা অন্যায় হয়ে গেল। এখন এই সকলের সামনে আমি বালতির মধ্যে মিটার ছেড়ে দিলাম।
ছেড়ে।
হ্যাঁ, দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা, এটারও একই মাপ, ওই যে 25% ভেসে আছে। আমরা যে দুইটা পরিমাপ করলাম প্রিয় বন্ধুরা, আপনারা যে দুধ কিনে খান এটা একদম ভালো বলা যায় না, এর মধ্যে পানি আছে, 100 গ্রামের মতো পানি আছে। তো যাই হোক খালা, এই যে খালা, আমি কি বলি, আমার দিকে তাকান বাবা, আমার শত শত ভিডিও আছে।
গায়ের মান্দা
এই দেখেন, মানে আপনার তো বয়স হয়েছে তাই না, অনেক সময় আছে দেখছি ধুয়ে একটু দেয় না, আপনারটা খারাপ আমি বলতেছি না, আপনি আরো ভালো বেচবেন। 80 টাকা বেচেন না, আপনি 90 টাকা বেচবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা এখন
বাবারে এই মরণ না কোনা আমি এই দুধ ছুঁয়ে কই নে, আমি যদি একটা পুরা পানি দিয়ে থাকি তাহলে কিয়ামত পর্যন্ত ঠেকা থাকুন।
অবশ্যই মরতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গায়ের মান যায়।
এটা গায়ের মান যায়
কি গরু এটা, কি গাভীর দুধ এটা?
এই যে জার্সি গরু বড়টা
জার্সি গরু। আসলে আমি তো বাবা বিভিন্ন জায়গায় পরীক্ষা করি, যেটা অতিরিক্ত ভালো সেটা 30% ভেসে থাকে। আর তাপমাত্রা এখন দুধ কি ফ্রিজে রাখছিলেন?
না
ফ্রিজে রাখেন নাই। সেকছেন কখন?
আসরে আজান নিশো
আসরে আজানের পর এতক্ষণ কিসে রাখছিলেন তাহলে?
বাটিতে না।
এমনি রাখছিলেন, ফ্রিজে রাখেন নাই? যদি ফ্রিজে না রাখেন তাহলে মাপটা আরো 2% ভালো আসবে। আমার কথা বুঝতে পারছেন? আপনি আমার শত্রু না, ওই যে বালতি কিনে আনছি আপনাকে দেওয়ার জন্যই। তাহলে সামনে আমরা একটা পরীক্ষা করব, যারটা বেশি ভালো তাকেই পুরস্কারটা আমরা দিব, কেমন? সামনে আর একটা আছে, বালতি নিয়ে এটা নিয়ে একটু আসেন তো ভাই, বোতলটা এটা নিয়ে আসেন, বালতিও নিয়ে আসেন, বালতিও নিয়ে আসেন। যারটা বেশি ভালো হবে তাকে আমরা এই পুরস্কারটা দিব ইনশাআল্লাহ। আসেন, ওই সামনে একটা আছে, একটু সহযোগিতা করেন, আসেন। হ্যাঁ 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 ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি এই বোতলটা লোড করেন, আপনার একটু সাইড দিন, আমাকে একটু সাইড দেন। হ্যাঁ একটু সাইড দেন। কাকা প্রতিদিন কত কেজি বিক্রি করেন আব্বা?
আমার কি 20 কেজি 18 কেজি যেদিন
আপনার নিজের গাভীর নাকি কেনা?
নিজের গাবি
নিজের গাভীর, আলহামদুলিল্লাহ। এখানে সকলের নিজের গাভীর। তাপমাত্রা বেশি হলে একটু মাপটা লো দেখাবে, ওইটা আমি বুঝতে পারবো, সমস্যা নাই। আর লোড হচ্ছে, দেখা যাক আজকে বালতি কে পায়। একদম লোড করেন, ওইটা আপনাকে আবার ঢেলে দিব। বাস বাস বাস, হয়ে গেছে। এখন আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান কষ্ট করে, যেহেতু অনেক লোক এখানে দেখবে এটা ভিডিওটা আমার দেখে। হ্যাঁ আপনি দেন, দেখা যাচ্ছে মাপ কিরকম আসে ইনশাল্লাহ। আপনারা সকলে একটু পড়বে, সমস্যা নেই, দুই এক ফোঁটা। হ্যাঁ না ছেড়ে দেন, আপনি একটু লড়াইয়েন না।
রাখা লাগবে না, ওই পয়েন্ট আছে, পয়েন্ট জায়গায় উঠবে।
দেখা যাচ্ছে ওই খালার গাভীর যে মাপটা ছিল ওনার একই মাপ, ঠিক আছে, দুইটার একই মাপ আছে। ওইটা একটু ভেসে ছিল, আপনারটা একটু ডুবা বেশি। গাভীর সেকশন কখন কাকা?
এই 4টার দিকে।
4টার দিকে। দুধ কি
24 পয়েন্ট, ওটা আছে
দুধ কি ফ্রিজে রাখছিলেন?
না, ফ্রিজে রাখিনি, পানি এলে
কম বেশি।
দুধ ফ্রিজে রাখেন নাই? আচ্ছা, ফ্রিজে রাখেন নাই, দুধ এমনিতেই ঠান্ডা আছে। তা যাই হোক, পুরস্কার আমরা দেই 30% ভেসে থাকলে। ইনার যে দুইটা গাভীর দুধ, দুইটাই মোটামুটি ইনশাআল্লাহ ভালো, কিন্তু একদম হাই কোয়ালিটি ভালো না। হাই কোয়ালিটি ভালো হলে 30% ভেসে থাকতো। বাধ্য হয়ে আমার পুরস্কার আমি দিতে পারলাম না, মন খারাপ করবেন না, কেমন? আপনারা দেখেন, হ্যাঁ, মোটামুটি ভালো, কিন্তু আরো ভালো হবে যদি ওনারা একটু ভালো করে নিয়ে আসে।
মোটামুটি ভালো আছে।
তো কত কেজি বিক্রি করেন?
এনে মনে করেন 17 কেজি, আজকে 18.5 কেজি।
মানে কত টাকা কেজি বিক্রি করেন?
80 টাকা বর্তমানে।
80 টাকা। আপনি প্রয়োজনে 90 বেচবেন, প্রয়োজনে 100 বেচবেন। বাঙালি একটু ভালো খাইতে চায়, কেমন?
বাবারে, আমাকে এখানে কোনো ভেজাল নাই, আমরা কোনো ভেজাল করি না।
আচ্ছা, আচ্ছা। বালতি একজনও পায় নাই।
একজন বালতি দিবেন না।
না, না, পায় নাই তো, একজনও পায় নাই। আচ্ছা কাকা শোনেন, আমি বলি এখন নেক্সটে আরো ভালো বেচবেন, কেমন? আচ্ছা, আচ্ছা।
যদি না ভেজাল দেয়, আমার কোনো ভেজাল নাই।
আচ্ছা, আপনার নিজের গাভীর তো?
নিজের গাভীর।
অনেকেই প্রথমে বলে নিজের গাভীর, পরে যখন পানি বেরোয় পরে বলে কিনে আনছি। যাই হোক, আপনি আরো ভালো বেচবেন, কেমন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে প্রিয় বন্ধুরা, ধরেন তো ভাই একটু। আমি এইখানে ওই যে নামা বাজার, আপনার মুজার মেল, এখানকার অসংখ্য ভিডিও আমার আছে। সকলের উদ্দেশ্যে একটাই আমার কথা, আপনারা সকলেই ভালো দুধ বিক্রি করবেন, ভালো দাম নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।